এই কেকটা বানানোর সময় ফিল করছিলাম যে সত্যিই আমাদের প্রফেশনটা একদমই ভালো না। মন থেকে বলছি, সেদিন এটাই আমার ফিল হয়েছিল। এই ভিডিওটা এডিট করতে গিয়ে সেই দিনের কথা আমার মনে পড়ে গেল। ভেবেছিলাম বলবো না বা হয়তো কখনো শেয়ার করবো না, কিন্তু এই ভিডিওটা এডিট করতে গিয়ে না বলে থাকতে পারলাম না। যেদিন এই কেকটা আমি বানাচ্ছিলাম সেদিন ছিল আমার জীবনের সব থেকে খারাপ দিন। তো দুর্গাপুজোর সময় আমার দাদার বাইক অ্যাক্সিডেন্ট হয়, আর সেই দিনই ছিল আমার এই কেকটার ডেলিভারি।
আর
এই কেকটার অর্ডার ক্লায়েন্ট আমাকে এক মাস আগে থেকেই করে রেখেছিল। তো আমি যখন শুনি যে আমার দাদার এরকম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি ক্লায়েন্টকে ফোন করে জানাই যে আমি অর্ডারটা ক্যান্সেল করতে চাই। তো সে আমাকে রিকোয়েস্ট করে যে দিদি বেশি কিছু ডিজাইন না হোক, তুমি তোমার মতন করে সিম্পলের উপর একটা বানিয়ে দিও, এই মুহূর্তে আমি কোথায় পাবো। তো তার কথাটা মাথায় রেখেই আমিও ভাবলাম যে হ্যাঁ, কথাটা তো ঠিকই, সে আমাকে অনেক ভরসা করে অনেক আশা করে অর্ডার করেছে। তো শেষমেশ আমি তাকে জানাই যে ঠিক আছে, আমি তোমার অর্ডারটা বানিয়ে দেবো, কিন্তু বেশি কিছু ডিজাইন করতে পারবো না, যতটা শর্টে করা যায় ততটাই শর্টে বানানোর চেষ্টা করব। তো আজকে ডিজাইনটা ছিল সেরকমই, আমি এর থেকে আরও অনেক ভালো করতে পারতাম আমি জানি, কিন্তু সেই মুহূর্তে আর সিচুয়েশানটা এরকম ছিল না যে আরও সময় নিয়ে কিছু করি, আরও নতুনভাবে কিছু করি বা আরও ভালো করে বানাই। সত্যি সিচুয়েশানটা সেরকম ছিল না। আমি ভাবছিলাম যে কতটা তাড়াতাড়ি এই কেকটা কমপ্লিট আমি করতে পারি। আর এই কেকটা বানাতে গিয়ে আমি সেদিন ফিল করছিলাম যে কাশ আমি প্রফেশনে না আসতাম। আমার জীবনে যতই যাই ঘটে যাক, আমাকে কিন্তু ক্লায়েন্টের অর্ডার অবশ্যই রেডি করে দিতে হবে। একমাত্র আমার প্রফেশনে যারা যারা আছে তারাই আমার এই কথাগুলো খুব ভালো করে ফিল করতে পারবে। আর আজকের কেকটার ফ্লেভার ছিল রসমালাই। এই কেকটার দাম ছিল সাড়ে ছশো টাকা, কিন্তু এই কেকটার দাম আমি নিয়েছিলাম পাঁচশো টাকা। আর সবার শেষে আমি এখানে একটা উইংস লাগিয়েছি। উইংসটা লাগানোর পর কেকটা দেখতে সত্যিই সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.